হাত মাত ব্যথা হইব কেন? সুন্দর হয়ে বসে থাকো, আমি ফটোগ্রাফি করার চেষ্টা করতেছি। হ্যাঁ, পোজ নাও, আর একটু কাছে আসো, বাম দিকে, বাম দিকে আসো। হ্যাঁ, বাম দিকে কোন পাই? এই বাম দিকে আয়, বাম দিকে বুঝোস না। হ্যাঁ, ক্যামেরার দিকে ফোকাস করো সাদিয়া আফরিন। আর তুমি তাকাইও না, তোমার চেহারাটা ফোকাস হয়ে যায়।
কত শত মানুষ দেখি প্রতিদিন, কিন্তু সেই প্রিয় মানুষগুলো, সেই বন্ধুত্বগুলোকে আর দেখি না, সেই প্রিয় চেহারাগুলো আর দেখি না। যে বান্ধবীগুলো এক বেঞ্চে তিনজন বসা ছিলাম, সেই তিনজন আজ তিনটি শহরে। হয়তো কোনো এক মোড়ে আমাদের দেখা হওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করি, কিন্তু দেখা হয় না, কথা হয় না, দূরত্ব বেড়ে গেল, ভালোবাসা কিন্তু কমেনি। সত্যি কথা বলতে স্কুল জীবনের মতো বেস্ট সময় আর কখনোই আসে না, এটা আমি ট্রুলি ট্রাস্ট করি না। মানে স্কুল জীবনে যে পাঁচটি বছর আমরা বোন তিন বন্ধু একসাথে ছিলাম, এখন এখন আর তাদের সাথে প্রতিদিন দেখা হয় না। আগে তো প্রতিনিয়ত আনুষ্ঠানিকভাবে দেখা হতো, ওই সময়টা ছিল খুবই মধুর। বন্ধুত্বের সেই অদ্ভুত অধ্যায়। একটা সময় ছিল যখন প্রতিদিনের শুরুটাই হতো সবার হাসির শব্দ দিয়ে, আর সেই হাসির উৎস ছিল আমার বান্ধবীরা। একসাথে বসা এবং হাসাহাসির কোনো কমতি ছিল না। সুখের দিনগুলো নাকি কখনো চুপি চুপি হারিয়ে যায়, এটা আসলে বাস্তব। একদিন দেখি সবাই ব্যস্ত, কেউ চাকরিতে, কেউ বিয়েতে, বা কেউ বা শহরের কোনো একটা কাজে। কিন্তু চ্যাটে দেখা যায় অনলাইনে, কিন্তু মনটা তো সম্পূর্ণ অফলাইন হয়ে গিয়েছে। তবুও হঠাৎ পুরনো এক বান্ধবীর ফোন। হয়তো আমরা আর একসাথে থাকবো না, কিন্তু যেখানে বন্ধুত্বটা শুরু হয়েছিল সেই মুহূর্তের স্মৃতিগুলো ছিল খুবই অমায়িক আর ভালোবাসা, মায়া সব কিছু মিলিয়ে। লাস্ট কয়েক মাস আগে পুরনো এক বান্ধবী যখন কল করলো, তখন জানালো পরের মাস থেকে সে এক বহু দূরের বাড়ি, বহু দূরের একটা জায়গাতে পাড়ি জমাচ্ছে। চলে আসার সময় জানলার দিকে তাকিয়েছিলাম, তখন মনটা বলছিল বন্ধুত্ব মানে শুধু একসাথে থাকা নয়, বন্ধুত্ব মানে মনের মন, মনে মনে, বন্ধুত্ব মানে দূর থেকেও কাছে থাকা। হ্যাঁ, সব কিছুর মাঝেও আমার সেলফিশ বান্ধবীগুলোর সাথে এখনও কথা হয়, এখনও তাদের যোগাযোগ, কমিউনিকেশন সব কিছু টোটালি লং প্রসেস। কারোর সাথে কোনো রাগ নেই, অভিমান নেই, নিয়মিত কথা।